মানুষের মৃত্যুর পর তার মর্যাদা বৃদ্ধি করা হয় কি করলে? এ আত্মীয় স্বজন প্রশংসা করলে, বি পিতামাতা দোয়া করলে, সি সন্তান তার জন্য ক্ষমা প্রার্থনা করলে, ডি কেউ তার জন্য দান করলে। সময় ফুরিয়ে আসছে, খুব দ্রুত উত্তর দিতে হবে।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর নিচ্ছি সি, সন্তান তার জন্য ক্ষমা প্রার্থনা করলে।
লক করে দিব, ফ্রিজ করা হোক সি।
ইনশাআল্লাহ।
আপনি বলছেন যে কারো মৃত্যুর পরে তার মর্যাদা বাড়িয়ে দেওয়া হয় যদি সন্তান তার জন্য ক্ষমা প্রার্থনা করে। অপশন সি কে বেছে নিয়েছেন। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।